আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা সিটির জেইতুন মহল্লায় দক্ষিণাংশে আর কোনো ভবন অক্ষত নেই। গাজা সিটির দখল নিতে শুধু জেইতুন এলাকায় ইসরায়েল ১৫০০-র বেশি ঘরবাড়ি ধ্বংস করেছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে পানি বিশেষজ্ঞ মনে করেন এবং ইরানের জনগণের কাছে তার বার্তায় তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে পানির সংকট সমাধানের চাবিকাঠি তার হাতে। রাশিয়ার সঙ্গে বাণিজ্য ও সহযোগিতায় যুক্ত দেশগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে ক্যাথলিক স্কুলের গির্জায় প্রার্থনায় অংশ নেওয়া শিশুদের উপর বন্দুক হামলায় ঘটনা ঘটিয়েছে। অন্তত ২ শিক্ষার্থী আহত ও ১৭ জন আহত হয়েছেন। অস্ত্রে লেখা ছিল, ট্রাম্পকে হত্যা করো, ভারতে পরমাণু হামলা চালাও। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশ ভারী মৌসুমি বৃষ্টিপাতে নতুন করে পাহাড় ধস ও আকস্মিক বন্যায় আরও অন্তত ১২ জনের মৃত্যু হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু বলেছেন, আগামীতে তারেক রহমান যাতে প্রধানমন্ত্রী নির্বাচিত হতে না পারেন সেজন্য ষড়যন্ত্র শুরু করেছে জামায়াতে ইসলামী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় জেইতুন এলাকায় দক্ষিণাংশের সব ভবন ধ্বংস করেছে ইসরায়েল। গাজা সিটির জেইতুন মহল্লায় দক্ষিণাংশে আর কোনো ভবন অক্ষত নেই। গাজা সিটি দখল নিতে চলতি মাসের শুরুতে চালু করা স্থল অভিযানের পর থেকে শুধু জেইতুন এলাকায় ইসরায়েল ১৫০০-র বেশি ঘরবাড়ি ধ্বংস করেছে বলে জানিয়েছে গাজার সিভিল ডিফেন্স। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল আনাদোলু সংবাদ সংস্থাকে জানান, মহল্লার দক্ষিণাংশে এখন আর কোনো ভবন দাঁড়িয়ে নেই। তিনি বলেন, ভবন ধ্বংস করতে ইসরায়েল সেনারা বুলডোজার সহ নির্মাণ যন্ত্র ব্যবহার করছে। পাশাপাশি বোমা বহনকারী রোবট দিয়ে প্রতিদিন ৭টি স্থানে বিস্ফোরণ ঘটানো হচ্ছে। এছাড়া কোয়াডকপ্টার ড্রোন ব্যবহার করে বাড়ির ছাদে বোমা ফেলা হচ্ছে। এতে ধ্বংসযজ্ঞের মাত্রা আরও বেড়েছে বলে জানান বাসাল। ইরানিদেরকে সরকারের বিরুদ্ধে নতুনভাবে উস্কে দিচ্ছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে পানি বিশেষজ্ঞ মনে করেন এবং ইরানের জনগণের কাছে তার বার্তায় তিনি বোঝাতে চেষ্টা করছেন যে পানির সংকট সমাধানের চাবিকাঠি তার হাতে। নেতানিয়াহু সম্প্রতি ইরানের পানির সংকটের কথা উল্লেখ করে একটি ভিডিও বার্তা দিয়েছেন। ওই বার্তায় তিনি দাবি করেন, ইসরায়েল খরা মোকাবেলার ব্যাপারে বিশেষজ্ঞ ইরানিদেরকে তাদের স্বাধীনতা এবং প্রচুর পানির জন্য রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন তিনি। পার্স টুডে জানিয়েছে, সম্প্রতি বছরগুলিতে এবং বিভিন্ন বার্তায় ২০০৮ 18 সহ এই দাবিগুলো পুনরাবৃত্তি করা হয়েছে। ওয়ার্ল্ড রিসোর্সের ইনস্টিটিউটের প্রতিবেদন অনুসারে পানি সংকটের দিক থেকে ইসরায়েল ভয়াবহ পরিস্থিতিতে রয়েছে। বিশ্বে নরম স্থানে রয়েছে তেল আবিব। অধিকৃত অঞ্চলগুলিতে বছরে গড়ে 435 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা বিশ্বব্যাপী গড়ের 1000 মিলিমিটার চেয়ে অনেক কম। বৃষ্টিপাত মূলত উত্তরে হয় এবং শীতকালে হয়। রাশিয়ার মিত্রদের উপর নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে ইইউ। রাশিয়ার সঙ্গে বাণিজ্য ও সহযোগিতায় যুক্ত দেশগুলোর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা ভাবছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। মূলত পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও যে সমস্ত দেশের সহযোগিতায় রাশিয়া বাণিজ্য চালিয়ে যাচ্ছে তাদের উপরই এই নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়, গত এক দশকে রাশিয়ার বিরুদ্ধে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করেছে পশ্চিমা দেশগুলো। গত মাসেও ইইউ মস্কোর উপর 18তম নিষেধাজ্ঞার প্যাকেজ পাশ করে। এবার 19তম প্যাকেজ নিয়ে কাজ চলছে, যা আগামী মাসে কার্যকর হতে পারে। প্রতিবেদনটিতে একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, রাশিয়াকে সরাসরি আঘাত করার মতো আর কোনো পথ ইইউর হাতে নেই। সে কারণে এবার রাশিয়ার মিত্র দেশগুলোর উপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে ইইউ। ব্লুমবার্গ জানিয়েছে, রাশিয়ার উপর সরাসরি নিষেধাজ্ঞা আরোপের ক্ষেত্রে ইইউ তাদের শেষ সীমায় পৌঁছেছে। ট্রাম্পকে হত্যা করো, ভারতে পরমাণু হামলা চালাও, লেখা ছিল অস্ত্রে। যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিস শহরে ক্যাথলিক স্কুলের গির্জায় প্রার্থনায় অংশ নেওয়া শিশুদের উপর বুধবার 27 August বন্দুক হামলার ঘটনা ঘটিয়েছে। এতে অন্তত 2 শিক্ষার্থী আহত ও 17 জন আহত হয়েছেন। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য মিলেছে। হামলাকারীর অস্ত্রের গায়ে লেখা ছিল, ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করো, ভারতে পরমাণু হামলা চালাও। স্থানীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী এসব বার্তায় ভিডিও হামলাকারীর ইউটিউবার চ্যানেল থেকে পাওয়া গেলেও বর্তমানে সেটি মুছে ফেলা হয়েছে। হামলাকারীর নাম রবিন ওয়েস্টম্যান 23। সে একসঙ্গে 3টি অস্ত্র, রাইফেল, শটগান ও পিস্তল ব্যবহার করে গির্জার ভিতরে অজস্র গুলি চালায়। পরে স্কুলের পার্কিং লুটে তার মৃতদেহ উদ্ধার করা হয়। কর্মকর্তারা ধারণা করেছেন ওয়েস্টম্যান নিজ গুলিতে আত্মহত্যা করেছে। আদালতের রেকর্ড বলেছে 2020 সালে ওয়েস্টম্যান নিজের নাম রবার্ট থেকে পরিবর্তন করে রবিন রাখে, কারণ সে নিজেকে নারী হিসেবে পরিচয় দিত। পুলিশ জানিয়েছে সে বৈধভাবে অস্ত্র কিনেছিল, তার কোনো অপরাধমূলক রেকর্ড ছিল না এবং হামলায় সে একাই যুক্ত ছিল। ঘটনার আগে রবিন ডব্লিউ নামের একটি ইউটিউব চ্যানেলে অন্তত 2টি ভিডিও প্রকাশিত হয়।
খাইবার পাখতুনখোয়ায় বন্যা ও ধস, আরও ১২ জনের মৃত্যু। পাকিস্তানের উত্তর পশ্চিমা অঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভারী মৌসুমি বৃষ্টিপাতে নতুন করে পাহাড় ধস ও আকস্মিক বন্যায় আরও অন্তত ১২ জনের মৃত্যু হয়েছে। এতে গত ২ সপ্তাহে মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ৪৬০-এরও বেশি হয়েছে। দি এক্সপ্রেস ট্রিবিউনের খবরে বলা হয়, নতুন করে আঘাত আনা ঝড় ও বৃষ্টিতে ডেরা ইসমাইল খান, ডিআই খান জেলাটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে প্রবল বাতাস ও বৃষ্টিতে ছাদের নিচে চাপা পড়ে ৯ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে এবং আহত হয়েছে আরও ৫০ জনের বেশি। এছাড়া দির জেলার একটি প্রত্যন্ত এলাকায় একটি বাড়ির ছাদ ধসে পড়ে ৩ শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এদিকে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএমএ খাইবার পাখতুনখোয়ার উঁচু ও নিচু অঞ্চলের জন্য আকস্মিক বন্যা ও শহরে জলাবদ্ধতার সতর্কবার্তা জারি করেছে। চিত্রল, সোয়াত, সাংলা, বুনের কোহিস্তান, মানসেহরা, অ্যাবোটাবাদ, নৌশেরা, মারদান ও পেশোয়াজান এখনও গুরুতর ঝুঁকিতে রয়েছে। সর্বশেষ পিডিএমএ প্রতিবেদন অনুযায়ী প্রদেশ জুড়ে ৪০৬ জন নিহত এবং ২৪৭ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে ৩০৫ জন পুরুষ, ৫৫ জন নারী এবং ৪৬ জন শিশু রয়েছে। বন্যায় ৩৫০০-রও বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ৫৭৭টি ঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে।